আমি বলবো যে আমরা চোর, ডাকাত, সন্ত্রাসী, বদমাশ, নারী নির্যাতনকারী, মাদক আসক্তদের শাসিত দ্বারা শাসিত হচ্ছিলাম। আপনাদের আন্দোলনের কারণে আমরা সেটা থেকে মুক্ত হয়েছি সাময়িকভাবে। সাময়িকভাবে বলবো আমি শব্দটা। এখন একটা মুক্তভাবে অন্তত কথাটা বলা যাচ্ছে, কিন্তু কথা বলার যেমন বন্যার জ যখন দরজা খোলা থাকলে বন্যার জলের মধ্যে বহুত কিছু আসে, এখন কথা বলার মধ্যে কিন্তু অনেক কথা আসছে, যে কথাগুলো আড়ালে কিন্তু অন্য উদ্দেশ্যে লুকায়িত আছে। আপনাদের কথা থেকে সেই কথাগুলো কিন্তু এসছে, এদের প্রতিহত করার বিষয় আসছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। তা আমি বলবো যে এই যে অবস্থায় আমরা ছিলাম, তার থেকে আমাদের একটা সৎ সজ্জন শাসিত গণতান্ত্রিক সরকারে উত্তরণ করতে হবে এবং এই এই সিস্টেমটা যাতে কন্টিনিউ করে স্থায়ীভাবে সেই ব্যবস্থার জন্য জাগরুক থাকতে হবে। এবং আমরা আইনের শাসন চাই, গণতান্ত্রিক শাসন চাই। সেই জন্য যা যা ত্যাগ স্বীকার ইতিমধ্যে হয়েছে এবং আরও বোধহয় ত্যাগ স্বীকারের আরও আরও অনেক বিষয় রয়ে গেছে। তার মধ্যে যেমন নির্বাচন রাজনৈতিক গণতন্ত্রের একটা পূর্ব শর্ত, কিন্তু একমাত্র শর্ত নয়। নির্বাচন একটা অন্যতম শর্ত, এটা পূরণ করতে হবে অবশ্যই। আর এখানে যারা আছেন আপনারা, আমি আপনি করে বলছি, আমি ছাত্রদেরও আপনি করে বলি, ওই অভ্যাস থেকেই বলছি, উনি তুমি করে বলেছেন, আমি বলতে বলি মাঝে মাঝে তুমি আপনি মিলিয়েই বলি। যেটা বলছি যে এই রাজনৈতিক গণতন্ত্র এটা একমাত্র গণতন্ত্র নয়, এখানে আরও গণতান্ত্রিক অনেক উপাদান থাকবে। সুতরাং সেই বিষয়গুলো কিন্তু চর্চায় অব্যাহত রাখতে হবে। যেমন একটা বলা হচ্ছে সবসময় আগের শাসকের বিউরোক্রেসি, এটা হয়তো কথা হিসেবে ঠিক আছে, কিন্তু এখানেও কিন্তু আবার পরিবর্তন করতে গিয়ে কিন্তু অন্য জিনিস আসতেছে। যেমন আগের তার আগের গভর্নমেন্টের খুব খাস লোক ছিল, উনি বলছেন আমি বঞ্চিত লাঞ্ছিত হিসেবে এখন আসবো। উনি এসে কি এই গণতান্ত্রিক চেতনাকে ধারণ করছেন, নাকি উনি আবার এসে নতুন পুরানো নতুন বোতলে পুরানো মদটা ঢালছেন? এইখানে অত্যন্ত ট্রিকি ব্যাপার কতগুলো রয়ে যাচ্ছে। এগুলো প্রশাসন, bureaucracy is a necessary evil. Without bureaucracy you cannot run the country, but it is necessary but evil. ঠিক আছে, চেক চেক থাকতে হবে। তো সেজন্য যেটা বলেছেন যে সরকার, যে সরকার এখন আছে, সেই সরকার যদি বলে থাকে আমরা ফ্যাসিলিটেটর, আমরা সরকার না, এটা ঠিক না। যেই যখন সরকারের চেয়ারে বসবে তাকে সরকার হিসেবে কাজ করতে হবে। সরকার হিসেবে কাজ না করলে দেশ শাসন করা সম্ভব নয়। সেজন্য আমি সাথে সাথে বলবো, আমি আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দুটো সত্তা আছে, অনেক সত্তা আছে, তার মধ্যে দুটো প্রধান সত্তা আছে, একটা ভালো মানসিক সত্তা আর একটা খারাপ মানসিক সত্তা। দুটোই কিন্তু পাশাপাশি বিরাজ করে।
যখন যে সুযোগটা হয় সেই সত্তাটা বড় হয়ে দেখা দেয়। এখন সেই সত্তা একজন মানুষকে তার প্রবৃত্তি, মনুষ্য প্রবৃত্তি থেকে পাশবিক প্রবৃত্তিতে উদ্বুদ্ধ করে, তার তাকে ফ্যাসিস্ট করে, আবার তাকে গণতান্ত্রিকও করে। এখন আমাদের মধ্যে এই দ্বৈত সত্তা আছে, আমরা ফ্যাসিস্ট সত্তাটাকে মুক্ত হয়ে গণতান্ত্রিক সত্তাটাকে কীভাবে বিকাশ করব সেটা আন্দোলনের ভিতরেও থাকতে হবে, কিন্তু আন্দোলনকারীদের ভিতরেও থাকতে হবে এবং আন্দোলনকারীরা যাদেরকে প্রমোট করবেন কাজ করার জন্য তাদের পক্ষে তাদের মধ্যেও থাকতে হবে। সেজন্যই সত্তা কিন্তু লুকায়িত থাকে, সেটাকে কোনটাকে আমরা বিকাশ করব এই বিষয়টা আমি বললাম। এটা খুব পপুলার কথা না, আমি একটু আনপপুলার কথাটাই বললাম আত্মজিজ্ঞাসার জন্য, আমাদের সবার মধ্যে আত্মজিজ্ঞাসা জন্ম হওয়ার জন্য। কমিশন সম্পর্কে দুটো কথা বলি। একটা হচ্ছে আমরা এখানে যারা আছি তারা সবাই নির্বাচন সংস্কার কমিশনের সদস্য। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনাদের যে কথাগুলো আমরা শুনলাম এগুলো থেকে আমরা অনেকগুলো ভালো উপাদান পাবো। তবে এটা দুটো এখানে বিষয় আছে। আমরা হচ্ছে সংস্কার কমিশন, আপনাদের মতামত, জনগণের মতামত সব কিছু নিয়ে এটাকে এক ধরনের চিন্তাভাবনা করে আমরা একটা সিস্টেমের কথা বলবো, কিন্তু আমরা সেটা বাস্তবায়ন করব না, বাস্তবায়ন করবেন নির্বাচন কমিশন এবং সরকার। সেজন্য আপনাদের এই আলোচনা, এই ইন্টারেস্ট এটা অব্যাহত রাখতে হবে, কারণ আমাদের সংস্কারের প্রস্তাব দেওয়ার পরও কিন্তু এগুলোর ফলো আপের জন্য কিন্তু আপনাদের আমরা হয়তো আবার আপনাদের সাথে আবার মিলিত হতে পারি কোনো এক সময়, এরকম একটা সুযোগ। এটা একটা। আর আমি আরেক ইলেকশন কমিশনে আমি সদস্য হিসেবে জনাব মজুমদার সাহেবের সাথে কাজ করছি এবং ওনার সাথে আগে থেকে অনেকদিন আগে থেকে আমরা সুজন হিসেবেও কাজ করে আসছি, এগুলোর ধারাবাহিকতা আছে। এখন লোকাল গভর্নমেন্ট একটা আমার ইস্যু ইস্যু বিষয়, এটা নিয়ে আমি দীর্ঘ বহু বছর ধরে কাজ করেছি, অনেক কথাবার্তা বলেছি। এখন সরকার আমাকে দয়া করে এই কমিশনের চেয়ারম্যান করেছেন এবং আপনাদের অনেক কথার মধ্যে কিন্তু এই বিষয়টা কিন্তু এসে গেছে, এটা ঘটনাক্রমে আসে নাই, এটা প্রয়োজনের খাতিরে এই কথাগুলো এসছে। তা আমরা হয়তো লোকাল, আপনারা একটু চিন্তাভাবনা করেন, আরও একটু চিন্তাভাবনা করেন, স্থানীয় সরকার নিয়ে হয়তো কোনো এক সময় আপনাদের সাথে একটু আলোচনা করতে হবে, হয়তো এত বড় পরিসরে না হলেও অন্তত একটা ছোট পরিসরে হলেও আমাদের একটু আলোচনা করতে হবে, কারণ আমাদের এই কমিশনে একজন ছাত্র বা আন্দোলনের প্রতিনিধি যুক্ত হবেন, এখনও হননি। উনি যখন হবেন, যুক্ত হবেন, তখন তার মাধ্যমে আমরা আপনাদের সাথে একটা স্থানীয় সরকার নিয়ে কিন্তু আলাদা ডায়লগ করব এবং এখানে স্থানীয় সরকারের বিষয়ে আপনাদের কিছু নতুন ধ্যান ধারণা আমাদের দিক থেকেও দেওয়ার আছে। তারপর আমরা উভয়ে মিলেই কিন্তু একটা কনসেনসাসে পৌঁছানোর চেষ্টা করব। আমি এতটুকু বলে আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আপনাদের যে যেই দেশপ্রেম এবং এই যে বলেছেন আমাদের আরমান যে আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু দেশ সম্পর্কে আমাদের কোনো মতবিরোধ থাকবে না। এটা কোনো অনেক ইম্পর্টেন্ট কথা। এখন আন্দোলনে অনেকে ছিলেন, অনেকভাবে ছিলেন, কিন্তু এখন যখন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, অনেক রকমের মত দেখতে পাচ্ছি। আমরা তো আর সংস্কার কমিশনে আছি, আমরাও অনেক ক্ষেত্রে খুব হতাশ হয়ে পড়ি। আসলে কি আমরা যেগুলো দেবো সেগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে যদি এইরকম মতবিরোধ দেখা দেয়? সেই জন্য সংস্কার এবং নির্বাচন এটা কিন্তু বিপরীতধর্মী কোনো বিষয় নয়, দুটোরই প্রয়োজন আছে। কোনটা আগে কোনটা পরে কতটুকু পরে, এগুলো হয়তো সরকার এবং আপনারা সবাই মিলে ঠিক করবেন।